জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো অদীক্ষিতের ভালো থাকা। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন? কথা প্রসঙ্গে একটি দাদা বললেন, ঠাকুর, এমনিতে তো দেখি অদীক্ষিত যারা তারাই ভালো আছে, তাদের একটা আত্মতুষ্টির ভাব আছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, পাঠাকে বলি দেওয়ার আগে যখন ধান দুর্বা খেতে দেয় তখন পর্যন্ত তো সে তা সন্তুষ্টি চিত্তেই খায়। যখন কেউ টোপ ফেলে মাছ ধরে তখন মাছও তো সন্তুষ্ট চিত্তেই টোপ গিলে। কিন্তু সেই সন্তুষ্টি তাদের সত্তাকে কতখানি পুষ্ট করে তা কি তারা ভেবে দেখে? সদ্গুরুকে ধরেনি, কাজকর্ম করে, খায় দায়, বেশ আছে, তাদের বেলাও তেমনি। যে ভুল তারা বিনষ্টির পথকে উন্মুক্ত করছে তাকে হয়তো সে মহাপুণ্যকর্ম বলে আঁকড়ে ধরে থাকে। ওই ভুলের জমায়েত কর্মফল যখন হুড়মুড় করে তার ঘাড়ের উপর না, তখন হয়তো সে আর নিজেকে সামলাতে পারে না। উক্ত দাদা বললেন, অপকর্ম করেও তো বহু মানুষ বেশ সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটিয়ে দেয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, কর্মের ফল সবসময় হাতে নাতে বোঝা যায় না। পূর্বে হয়তো তার কিছু ভালো করা আছে, তার ফলে এখন হয়তো সুখে স্বাচ্ছন্দ্যে আছে। আবার এখনকার অপকর্মের ফল হয়তো পরে দেখা দেবে। মোটের উপর কর্ম অনুযায়ী ফল ফলবেই, সে আজই হোক আর কালই হোক। তবে মানুষ ইষ্টার্থী হলে তার ভালো মন্দ সব কিছুকে ইষ্টার্থ পূরণই করে তুলতে চায়, আর ওই মহড়ায় পরে তার সব কিছু একটা শুভ নিয়ন্ত্রণ হতে থাকে। তাই বলে সদ্গুরু লাভ হলে কর্মফল বদলে যায়। উক্ত দাদা বললেন, সদ্গুরু লাভ হলে কর্মফল বদলে যায় বললেন, কেমন করে সেটা সম্ভব হয় যদি বুঝিয়ে বলেন?
শ্রী শ্রী ঠাকুর। ঠাকুর বললেন, ধরো তোমার কর্মফল এমন আছে যে একটা সময় তোমাকে বাড়ি ছাড়া হয়ে পথে পথে ঘুরতে হবে। ধরো তোমার স্ত্রী তোমাকে এতই উত্তপ্ত করছে যে বাড়ি টেকা তোমার দায়, তোমার তখন পথে পথে ঘোরা ছাড়া উপায় নাই। তুমি হয়তো সদ্গুরু গ্রহণ করেছ এবং যাজনশীল, তখন হয়তো তুমি বাড়ির এই অবস্থা কিছুদিন আলগা থেকে কোনো ঋত্বিকের সঙ্গে যাজন ব্যপদেশে গায়ে গায়ে ঘুরে বেড়ালে। তুমি যাজনে এমন মুগ্ধ হয়ে আছো যে সেই আনন্দে তোমার শরীর মন ভালো হয়ে গেল। যেই সময়টা খুব দুঃখে কাটা উচিত ছিল, ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার হিললেই পরে সেইটি পরম আনন্দে হয়ে উঠল। এরকমই হয়। উক্ত দাদা বললেন, মানুষ অপকর্ম করেও যখন দেখি সুখে স্বাচ্ছন্দ্যে থাকে, তখন দুই এক সময় মনে হয় ওই পথে চলা ভালো, ওতেই বোধ হয় ভগবানের দয়া বেশি পাওয়া যায়, দরিদ্র থাকতে হয় না। শ্রী শ্রী ঠাকুর। ঠাকুর বললেন, দয়া তার কখনো ছাড়ে না আমাদের, তবে দয়া কথার মধ্যে আছে রক্ষা, নিজের ও অপরের সত্তা সংরক্ষণই কর্ম। যে যত করে সে তার দয়াকে তত বেশি আয়ত্ত করে ও অনুভব করে। কর্মের কথা বলছি এজন্য যে কর্ম ছাড়া শুধু চিন্তায় কিন্তু হবে না। অপকর্ম করেও সাময়িক ভালো থাকতে পারে কেন, সে তো পূর্বেই বলেছি। তবে এটা ঠিক, অবিবেকী যে অপকর্ম করেও তার পৈশাচিক উল্লাস ঠিক থাকতে পারে, কিন্তু ভিতরে ভিতরে তার সত্তা দিন দিন শুকিয়ে যেতে থাকে। অন্তরের এই শূন্যতা ও শুষ্কতার বোধকে এড়িয়ে চলবার জন্য সে হয়তো আরও অপকর্মে গা ঢেলে দেয়। কিন্তু সে যতই খাক পড়ুক, আরাম করুক, শান্তি বা স্বস্তিবোধ বলে জিনিস তার জীবনে থাকে না। ঐশ্বর্যের স্তূপের মধ্যে থেকেও সে মহাদরিদ্রের জীবনযাপন করে। আবার সুকেন্দ্রিক সৎকর্মশীল যে প্রতি মুহূর্তে তার প্রাণ পুষ্ট হতে থাকে জীবনীয় আনন্দরসে, সেই ভিক্ষুকের বেশে পথে পথে ঘুরেও যদি বেড়ায় তবু তার বুক ভরা থাকে, আবার তার দরিদ্র থাকাও লাগে না।
অবশ্য কেউ কেউ স্বেচ্ছায় দরিদ্রের জীবন বরণ করে নেয়। তারা ঐশ্বর্যের ঝামেলা বাড়ান পছন্দ করে না। তারা নিজেরা যথাসম্ভব স্বল্পে জীবন ধারণ করে, কিন্তু অন্যকে দেওয়ার বেলায় তারা হয় মুক্ত হস্ত। ভোগ ঐশ্বর্যের উপকরণ না থাকাটা যদি একটা অপরাধের ব্যাপার হতো, তাহলে পুরুষোত্তম শ্রীকৃষ্ণ দুর্যোধনের রাজভোগ ছেড়ে বিদুরের খুদকুড়ো এতখানি শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করতেন না। শ্রী শ্রী ঠাকুর আরও বলে, শ্মশানবাসী সর্বত্যাগী দিগম্বর শিব আমাদের পূজার পাত্র হতেন না। রবীন্দ্রনাথ বলেছেন, যে মুহূর্তে পূর্ণ তুমি, সেই মুহূর্তে কিছু তব নাই, তুমি তাই পবিত্র সদাই। ফলকথা, রাজা হয়েও জীবনে গৌরব নেই যদি সুকেন্দ্রিক চরিত্র না থাকে, আর ফকির হয়েও জীবনে অগৌরব নেই যদি ওই চরিত্র থাকে, সেই ফকির থেকেও অন্যকে রাজা বানিয়ে ছেড়ে দেয়, যেমন করেছিলেন চাণক্য। আর সে চাক বা না চাক, ঐশ্বর্য তাকে দাসীর মতো সেবা করে ধন্য হয়। নারায়ণ যেখানে লক্ষ্মীর আবির্ভাব সেখানে অবশ্যম্ভাবী। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।